পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 132 পৃষ্ঠায় আছে 7 নম্বরে নিচের আকৃতিগুলোর রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমি একটি চিত্র নিয়েছি, দেখো এটা একটা চিত্র আকৃতি। এই আকৃতি দেখা যাচ্ছে কি বলতো, এটা একটি আয়তক্ষেত্র, তাই না? এই অংশটা হলো সাদা, এই অংশটা হলো রঙিন। এখন আমাদের কি করতে হবে, এই রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। কিন্তু পুরো ক্ষেত্রটা কি আয়তক্ষেত্র, আর এটার দৈর্ঘ্য আছে 9 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার। তো সমাধান করেছি, দেখো আমরা লিখব সম্পূর্ণ আকৃতিটি একটি আয়তক্ষেত্র আর সাদা অংশ ত্রিভুজ ক্ষেত্র। এই সাদা অংশ কি ত্রিভুজ ক্ষেত্র না? এখন আয়তটির দৈর্ঘ্য 9 সেন্টিমিটার ও প্রস্থ 5 সেন্টিমিটার। এখন আমরা কি করব, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার দৈর্ঘ্য 9 আর প্রস্থ 5, আমরা গুণ করেছি 9 গুণ 5, এটা বর্গ সেন্টিমিটার। এরপর 45 বর্গ সেন্টিমিটার। এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তো ত্রিভুজের এইটা হলো ভূমি আর এই যে এটা হলো উচ্চতা। উচ্চতা এটা কেন বলো তো, এই যে এখান থেকে এই বিন্দু থেকে ত্রিভুজের এই কোণ থেকে এই ভূমি পর্যন্ত যেই জায়গাটুকু এইভাবে, এটা হলো উচ্চতা, কেমন? তাহলে এই উচ্চতাটা কতটুকু, 5 সেন্টিমিটার। তাহলে আমরা বের করব ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ 2, এটা হলো সূত্র। তাহলে আমরা ভূমি 9 এবং উচ্চতা 5 গুণ করেছি, 9 গুণ 5 ভাগ 2, এটা যখন আমরা ক্ষেত্রফল বের করব বর্গ সেন্টিমিটার হয়ে যাবে। এরপরে 5 নং 45 ভাগ 2 বর্গ সেন্টিমিটার এবং ভাগ করলে হয় 22.5 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা কি করলাম, আমরা এই পুরো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করেছি এবং এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করেছি। এখন আমরা পুরো আয়তক্ষেত্র থেকে আমরা যদি এই সাদা অংশ ত্রিভুজ ক্ষেত্রের আয়ত ক্ষেত্রফল আমরা বাদ দিই, তাহলে কি আমরা এই রঙিন অংশের ক্ষেত্রফল পাবো, তাই না? তাহলে দেখো, অতএব আকৃতিটি রঙিন অংশের ক্ষেত্রফল হবে এই যে 45 বর্গ সেন্টিমিটার, এখান থেকে বিয়োগ করেছি 22.5 বর্গ সেন্টিমিটার। বিয়োগ করেছি কীভাবে দেখো, এটা 45 মানে কি 45.00 আর 22.5 একটা শূন্য দিয়েছি, এখানে আমরা একটা শূন্য দিতে পারি। তাহলে আমরা এটা বিয়োগ করে পেয়েছি 22.50 বর্গ সেন্টিমিটার। উত্তর 22.5 বর্গ সেন্টিমিটার। এই 5 শূন্য জায়গায় আমরা 5 লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।